আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে আর খুবই সুন্দর কিছু আকর্ষণীয় কালেকশন নিয়ে চলে আসছি। তার আগে আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখান থেকে নিয়ে নিতে পারেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে হচ্ছে আমাদের সবগুলো কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের খুবই কালারফুল একটা ড্রেস। একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দেয় ড্রেসটার ভিতরে, খুবই সুন্দর। গলার ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর আমি কামিজের নিচের অংশটা দেখিয়ে দিব। কামিজের নিচের অংশে খুবই সুন্দরভাবে আপনারা ডিজাইন করা পেয়ে যাবেন। একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো কিন্তু রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আর প্রত্যেকটা জামার সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের অল ওভার লুক। আমরা হাতার অংশটা দেখিয়ে দিব। হাতার অংশেও খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই ইউনিক একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুকটা। আমরা সরাসরি চলে যাচ্ছি এটা সালোয়ারটার ভিতরে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু আপনারা এই সালোয়ারগুলো পেয়ে যাবেন। আর তার সাথে পেয়ে যাচ্ছেন বিশাল বড় এই পাঁচ হাতের নামাজি ওড়নাটা। খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। শুধুমাত্র এই ড্রেসটার স্ক্রিনশটটা দিয়ে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের নাম, নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা দিয়ে দিলেই আপনারা ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। ড্রেস এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইন, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, খুবই মিষ্টি একটা কালারের মধ্যে কিন্তু আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একেবারে পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক, গলায় খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, হাতায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচের অংশও খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এটা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা একেবারে সলিড কালারের মধ্যে, প্রিমিয়াম কটনের সালোয়ার পেয়ে যাবেন, একেবারে রেডিমেড, একেবারে প্রিমিয়াম কটনের একটা সালোয়ার দেওয়া আছে। আর তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের থ্রি ডি প্রিন্টের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে আর হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ড্রেসের রং কষ গ্যারান্টেড হবে। আর সম্পূর্ণ জামা আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। আমি প্রাইস বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, একেবারে পেস্টাল একটা কালারের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের হাতার অংশটার গলায়ও খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, সেমভাবে হাতা এবং কামিজের নিচেও লেস দিয়ে কাজ করা আছে। আর তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালার প্রিমিয়াম কটনের একটা সালোয়ার। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা, সালোয়ারের নিচে খুবই সুন্দরভাবে কিন্তু প্রিমিয়ামভাবে লেস দিয়ে কাজ করা থাকছে।
আর তার সাথে পেয়ে যাচ্ছেন এই যে বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলো যারা আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন আপনাদের বিজনেসের জন্য, দোকান বা অনলাইন পেজের জন্য, অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এই প্রোডাক্টগুলো ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় হোলসেল দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে একেবারে অফ হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দর একটা সোবার ডিজাইন পেয়ে যাচ্ছেন অফ হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা পেয়ে যাচ্ছেন ইউনিক একটা প্যাটার্নের, নিচে লেস দিয়ে কাজ করার। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, নিচেও খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মতোই। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালার, নিচে লেস দিয়ে কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর তার সাথে পেয়ে যাচ্ছেন এই যে সুন্নতি একটা ওড়না, খুবই সুন্দর একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। যেহেতু আমাদের এগুলো মুসলিম কান্ট্রি, প্রত্যেকটা ড্রেসের সাথে যে পিওর ওড়নাগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের যে ওড়নাগুলো থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। আর ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্লু এবং ম্যাজেন্ডা শেডের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু এটা কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। হাতাটা থাকছে প্রিমিয়াম একটা লেস দিয়ে কাজ করা, একেবারে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। সালোয়ার পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের, আগের মতো নিচে লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে সালোয়ারগুলো পেয়ে যাবেন। আর সালোয়ারগুলোরও কিন্তু রং কষে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ কামিজের অল ওভার লুকটা, এটা হচ্ছে সম্পূর্ণ লুক কামিজের। আমি প্রাইস আবার বলতেছি, প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে, সালোয়ারটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে সলিড কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচে লেস দিয়ে কাজ করা অংশটা। আর তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, একেবারে বিশাল বড় বড় ওড়না দেওয়া হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে। আমি একেবারে ক্রিস্টাল এবং ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি প্রত্যেকটা জামা। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে বলে রাখছি, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেম নাম আমাদের ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো করে দেবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।